হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Munny's Kitchen. চলে এলাম আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো খুবই ইজি, সেটা হচ্ছে mango milk shake. এটা কিন্তু এমন একটা ড্রিঙ্কস, সেটা শরীরের জন্য খুবই হেলদি। তাছাড়া আমাদের যে বাবুসোনারা আছে তাদের জন্য এটা তো খুবই ভালো। অনেক মায়ের কমেন্টস থাকে যে আমার বাচ্চা দুধ খেতে পছন্দ করে না, তাদের জন্যই বলছি আপনারা ঘরে একবার এই mango milk shake তৈরি করে বাবুদেরকে দিয়ে দেখেন, তারা অবশ্যই পছন্দ করবে। তো চলুন মজাদার এই ডিফারেন্ট টাইপের mango milk shake তৈরি করতে যা যা লাগবে। একটা মাঝারি সাইজের আম এখানে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী, আর আমটা কতটা মিষ্টি তার উপরও নির্ভর করে। আর এক কাপ পরিমাণের আছে জাল দেওয়া দুধ। দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, তারপরে দুধটা ঠান্ডা করেছি। আর লাগবে ঠান্ডা পানি। তো চলুন mango milk shake তৈরি করে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে আমগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুধ আর দিয়ে দিব চিনি। এবার আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে ঠান্ডা পানি অ্যাড করব। আপনারা যদি চান বরফের কুচি ইউজ করতে পারেন, বাট এটা ছোট বাবু সোনারা খাবে, সেই জন্য আমি এটাতে বরফ কুচি অ্যাড করলাম না। আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বাজারে কিন্তু এখন অনেক টাইপের ফল পাওয়া যায়, আর ফল মানেই সেখানে ফরমালিন। তো ফরমালিন কিভাবে মুক্ত করবেন? ফরমালিন মুক্ত করার খুব ইজি একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঠান্ডা কিংবা মৃদু গরম পানি আপনারা একটা বোলে বা যে কোনো একটা পাত্রে নেবেন, সেখানে ফলটাকে ডুবিয়ে রাখবেন প্রায় তিন চার ঘন্টা ধরে, আর এর মধ্যে শুধু দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিবেন। তারপর তিন চার ঘন্টা পর ফলটাকে ভালোভাবে আপনারা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এতে আপনার প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট ফরমালিন মুক্ত হবে। আর বুঝতেই তো পারছেন আমাদের শরীরের জন্য ফরমালিন কতটা খারাপ, সেজন্য আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এতটা যদি সময় নাও পান সেক্ষেত্রে আধা ঘন্টা ভিজে রাখলেও তাতেও অনেকটা ফরমালিন চলে যাবে। তো এটাকে আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি, হয়ে গেছে। তো এখন আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করব। সো তৈরি হয়ে গেল ইয়াম্মি স্বাদের মজাদার ঝটপট mango milk shake. বাচ্চাদের জন্য অবশ্যই একবার ট্রাই করে দেখেন, I hope তারা এটা পছন্দ করবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।